প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে আরও একটি নতুন job circular নিয়ে আসলাম ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়ে। আপনারা সবাই জানেন ইউএস বাংলা এয়ারলাইন্সে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে। আজকের ভিডিওতে দেখাবো ইউএস বাংলা এয়ারলাইন্সে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, কেননা আজকের ইউএস বাংলা এয়ারলাইন্সের চাকরিটিতে রয়েছে অনেক ভালো ভালো সুযোগ সুবিধা। তাই দেরি না করে যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন। প্রয়োজনে ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি বেসরকারি পার্ট টাইম ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেক দিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। আর যারা এখনো সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করেনি তারা শীঘ্রই বেল বাটনে প্রেস করে ফেলবেন, যাতে করে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায় সবার আগে নোটিফিকেশন। জনবল নিয়োগ দেবে ইউএস বাংলা এয়ারলাইন্স, কর্মস্থল ঢাকা। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়ে, যেখানে কর্মস্থল রয়েছে ঢাকায়। ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেডে লিড আর্কিটেক্ট পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 10ই নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু 10ই নভেম্বর পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দেবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে গিয়ে সিভিটি ড্রপ করবে ইন্টারভিউরা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দেবে। তাই আপনি দেরি না করে যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন। প্রতিষ্ঠানের নাম ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেড, বিভাগের নাম কন্ডোমিনিয়াম এডুকেশনাল ইনস্টিটিউট ডিজাইন, পদের নাম লিড আর্কিটেক্ট, পদসংখ্যা 2 জন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিউয়ার্স বেল বাটনে প্রেস করে রাখবেন খুব দ্রুতই। চাকরির দায়িত্বসমূহ: কন্ডোমিনিয়াম এবং শিক্ষা প্রতিষ্ঠানের নকশা তৈরি করা, বিভিন্ন প্রকল্পের নকশা দলের সাথে নিবিড়ভাবে কাজ করা, বিভিন্ন প্রকল্পের জন্য কোটেশন, বাজেট এবং সময়সূচি প্রস্তুত করা। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল রয়েছে ঢাকা, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, অভিজ্ঞতা 10 থেকে 15 বছর, আবেদনের শেষ সময় 10ই নভেম্বর 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে বিডি জবসে ক্লিক করে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। ভিউয়ার্স, আবেদনটি করার জন্য বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইট ওপেন হবে। চেক করে নেবেন এটি ইউএস বাংলা এয়ারলাইন্সের লিড আর্কিটেক্ট পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো মনোযোগ দিয়ে পড়ে নেবেন। এবার চলুন একটু সুযোগ সুবিধাগুলো দেখে নিচ্ছি, কি কি সুযোগ সুবিধা রয়েছে। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ।
Weekly 2 holidays, mobile bill, insurance. সপ্তাহে আপনি 2 দিন ছুটি পেয়ে যাচ্ছেন, এটি একটি বিশাল সুযোগ। লাঞ্চ ফ্যাসিলিটিস ফুল সাবসিডাইজ, এখানে সম্পূর্ণ ফ্রিতে আপনি দুপুরের খাবারও পেয়ে যাচ্ছেন। স্যালারি রিভিউ ইয়ারলি, প্রতি বছর আপনাকে বোনাস বৃদ্ধি করা হবে। ফেস্টিভ্যাল বোনাস 2টি দেওয়া হবে as per company policy. Other benefits, আপনারা কিন্তু এখানে অনেক ভালো ভালো সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন, তাই দেরি করবেন না, যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। এখন চলুন আবেদন করার নিয়মটি কি দেখে নিচ্ছি। এখান থেকে আপনাকে একটু মনোযোগ দিয়ে তথ্যগুলো পড়ে নিতে হবে, যাতে করে ইন্টারভিউতে যদি আপনাকে জিজ্ঞেস করে আপনি যেন ইন্টারভিউয়ারকে ভালো মতো আনসারগুলো করতে পারেন। এরপর এখান থেকে আপনাকে বিডি জবসের অ্যাকাউন্টটিকে অবশ্যই ক্রিয়েট করতে হবে। যদি আপনার বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা ফেস হয় তাহলে আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা দেখিয়ে দিব কিভাবে বিডি জবসের অ্যাকাউন্টটিকে আপনি ক্রিয়েট করবেন। এরপর আপনার এখান থেকে আবেদন করুন লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু আপনার এখানে বলা রয়েছে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর এবং অভিজ্ঞতা 10 থেকে 15 বছর, সেই ক্ষেত্রে আপনার এখানে অ্যামাউন্টটি বসাতে পারেন 15,000 থেকে শুরু করে 40,000 বা 45,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি আপনাদেরকে 28,000 বসিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্কবার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। bdjobs.com ও Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীর ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্ক বার্তা আপনি এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়া আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছেন। ধন্যবাদ।